আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে খিচুড়ি রান্না করব ভাতের চাল দিয়ে, আর দিয়েছি মুসুরির ডাল ধুয়ে নিয়েছি। খিচুড়ির সাথে বেগুন ভাজা হবে আর ডিম ভাজি। তো সব কিছু কেটে কেটে রেডি করে নিয়েছি। খিচুড়ির সাথে একটু আলুও দেবো, আলুটাও কেটে নিয়েছি। তো সব রেডি করে নিয়েছি। খিচুড়িটা এখন বসাবো। রাইস কুকারে রান্না করব। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দেব রসুন কুচি। আজকে বাটা মশলা কিছুই দেব না, সব কাটা মশলাই দিব। একটু পানি দিয়ে দিলাম। মশলাটা আমি পানিতে কষাই নেব, তারপরে খিচুড়িটা চালটা ঢেলে দেব। লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, কটা তেজপাতা দিয়ে দিলাম। মশলাটা এখন কষাই নেব। মশলা কষানোর সাথে আলুটা দিয়ে দিলাম। কষানো হয়েছে মশলা সাথে আলু। এখন আমি চালটা দিয়ে দিলাম, চাল আর ডাল। চালটা কষানো হয়েছে, পানি দিয়ে দিলাম, ঢাকনাটা দিয়ে রাখলাম। এখন খিচুড়িটা হয়ে গেছে, যে দেখেন কত সুন্দর হয়েছে ঝরঝরা। এটা এখন নামাবো। বেগুন ভাজা করব এখন, বেগুন ভাজি করব এখন। হলুদ মরিচ লবণ দিয়ে বেগুনটা মেখে নিয়েছি। বেগুনটা এখন দিয়ে দেব। বেগুনটা দিয়ে দিলাম, ঢাকনাটা দিয়ে রাখলাম। বেগুন ভাজাটাও হয়ে গেছে, তুলে নেব। ডিমটাও ভেজে নিয়েছি রাইস কুকারে। খিচুড়িটা হয়ে গেছে। যে খিচুড়ির সাথে বেগুন ভাজা নিয়েছি আর ডিম ভাজা। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।